কেন? আহা, এদিকে আসো তুমি। আরে আম্মু এদিকে আসো না, তুমি কথা বলবা, জাস্ট কথা বলবা, এই যে আমি আমি বলবো বাস।
নারী ভালো দিয়া করা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে ওরা দুইজন দেখেন একই সমান, কিন্তু আপনারা কিন্তু জানেন না যে ও ওর কি হয় আর ও কি হয় ওর। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ও ও হয় ওর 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 মানে সরি গাইস আমি ভুলে গেছি, মানে ওর ওর এই হয় মানে খাই খালাম্মা হয়,
খালামণি, খালামণি।
হ্যাঁ ও সরি, হ্যাঁ খালামণি হয়, মানে ও ওর খালামণি হয়, আর ও ঠিক আছে ও ও ঠিক আছে ওর খালামণি ও, আর ওর ভাগ্নি হয় ও, ও হচ্ছে ওর ভাগ্নি। তো গাইস হ্যালো দেখতেই পাচ্ছেন, দেখেন ঠিক আছে দুজন কিন্তু সমানই দেখা যায়। আর ওর ফেস কাটিং দেন, আর ও যে এই ভাগ্নিটার কত সুন্দর কিউট, ঠিক আছে আমার ভাগ্নিটা যে কথা বলে সুন্দর মিষ্টি মিষ্টি, দেখতে পাচ্ছেন। তোমার নামটা বলো আম্মু।
মুসিরত ফারিয়া।
নুসরাত ফারিয়া, ঠিক আছে তোমার নামটা বলো।
আইসা।
আলিফা, ওর নাম আলিফা গাইস, ওর নাম আলিফা আর ওর নাম নুসরাত ফারিয়া। কত সুন্দর দেখতেই পাচ্ছেন আমার ভাগিনা খুব মিষ্টি। ওর জন্য সবাই দোয়া করবেন, তো ও যেন অনেক লেখাপড়া করে অনেক বড় হতে পারে আপনাদের দোয়ায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।